I love you.
I love you too.
এই বলছি, তুমি আমায় বিয়ে করবে?
আচ্ছা, তুমি কি করো?
আমি সরকারি চাকরি করি, আর বাড়িতে একটা ব্যবসাও আছে।
আরে তুমি কি করো?
আরে বললাম তো, আমি সরকারি চাকরি করি।
আরে সেটা না, আমি বলতে চাইছি তুমি মদ খাও?
আরে ছি ছি ছি, আমি এসব একদম খাই না।
তাহলে জুয়া খেলো?
না না না, আমি ওইসবের ধারে কাছেই যাই না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তাহলে বিড়ি ফোকো?
আমি তোর গন্ধই সইতে পারি না।
তাহলে তুমি খাওটা কি?
কেন, সকালে উঠে দুধ খাই।
এই বলছি, তাহলে তুমি বিয়ের আগে আমায় ওয়োতে নিয়ে যাবে তো?
I am sorry, Babu.
তুমি এসব কি বলছো? আমি ওইরকম ধরনের ছেলেই নই, আমি খুব ভদ্র ছেলে।
ধুর মারা, তোর মতো ভদ্র ছেলের আমার দরকার নাই। গাঁজা খায় না, বিড়ি খায় না, এইসব ছেলেকে বিয়ে করা যায় নাকি?
কি দিনকাল পড়লো, এখনকার মেয়েদের সব চাহিদাই পাল্টে গেছে। আমার দ্বারা মনে হয় প্রেম টেম করা হবে না, যাই বাড়ি চলে যাই। মা, খেতে দিয়ে যাও, খিদে লেগেছে। ও মা, আরে খিদে লেগেছে বললাম তো, খেতে দিয়ে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ এই তো বাবু, আমি আসছি।
वाह दीदी, वाह दीदी।
এই নে বাবু তোর খাবার।
মা, তুমি এগুলো আমায় কি খাবার দিয়েছো? আরে এইসব কেন দিয়েছো? ভাত দাও, ভাত।
কি, তুই ভাত খাবি? আর তোর বাপ ঠাকুর তো কোনোদিনও ভাত খায়নি, আর তুই কি না বলছিস ভাত খাবি? হ্যাঁ, ভাত খেয়ে ভালো ছেলে হবি? হুম।
মা, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
খবরদার, আর কোনোদিনও যেন তোর মুখে ভাত খাওয়ার কথা না শুনি। তোর বাবা সারাদিন মদ গিলতো, মদ গিলে গিলে অকালে মরেছে, তাই তোকেও সারাদিন এই সবই খেতে হবে, না হলে অকালে মরবি কি করে?
यही नहीं, अभी और सुनिए।
নে এখন এগুলোই গিলে নে, রাতে আবার গাজর সেদ্ধ করবো।
আরে এ আমি কোন দুনিয়ায় চলে এলাম, আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি হচ্ছে আমার সাথে?
হে প্রশান্ত, আরে প্রশান্ত শুনতে পাচ্ছিস? কি রে কেমন আছিস?
আরে স্যার আপনি? হ্যাঁ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
আরে বাবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই আমিও ভালো আছি।
স্যার এ আপনি কি করছেন?
আরে এটা তোমার কর্তব্য, ওইসব বাদ দে, তো তুই এখন কি করছিস বল?
স্যার আপনার আশীর্বাদে আমি এখন সরকারি চাকরি করি।
কি, তুই সরকারি চাকরি করিস? ছি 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 ছি, আমার কাছে পড়াশোনা করে তুই শেষমেশ সরকারি চাকরি করিস?
স্যার আপনি এসব কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলেছি, আমার কাছে এক একজন পড়াশোনা করে গুন্ডা, মাফিয়া, কেউ বা স্মাগলার হয়েছে, আর তুই কিনে শেষমেশ সরকারি চাকরি করিস?
আমি বেঁচে আছি তো, একটা চিমটি কেটে দেখি তো, বেঁচেই তো আছি, তাহলে সবাই এরকম পাল্টে গেল কেন?
ভাই একটা বিড়ি হবে?
স্যার আমি এসব খাই না।
তাহলে একটু মদ হবে? মদ?
না না স্যার, আমি কখনো এগুলো ছুঁয়েই দেখিনি।
বোকাচোদা ছেলে, তুই এত ভালো ছেলে হয়ে গেছিস, আরে একটু তো খারাপ ছেলে হ নাকি? চল আমার সাথে, আজকে তোকে সব শেখাবো। আর গাড়িতে চাপ, চল গাড়িতে চাপ।
কিন্তু স্যার গাড়ি কোথায়?
বাজের ছেলে দেখতে পাচ্ছিস না গাড়িটা এখানটায়? আমি যেভাবে চাপবো তুই সেভাবে চাপবি, দেখ।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
এই চাপ, দাঁড়িয়েছিস কেন? চাপ, ধর আমাকে, ধর ভালো করে ধর।
চলুন স্যার। কি পাগলা চোদার পাল্লায় পড়লাম মাইরি।
নে বিড়ি খা, খা, ভালো ছেলে হবে, খা, ধর।
কি করছেন আমার সঙ্গে স্যার আপনি?
চুপ কর,
স্যার আমি খাই না প্লিজ।
ভালো ছেলে হবে, টান টান টান, হ্যাঁ হ্যাঁ ভালো, টান টান, খা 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 খা, ভালো ছেলে হবে, খা, তোকে এই শিখেছি আমি, খা খা খা, টান টান, ভালো করে টান টান, ওর ওর কথা দেবো ঘুষি, খা খা খা, নে নে, হুম, খা খা, ভালো ছেলে, খা, হাগা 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 হাগা, গেল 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 গেল, আরো গেল।
স্যার প্লিজ স্যার। না স্যার প্লিজ স্যার, আমি এসব খাই না স্যার, প্লিজ স্যার, আমি মদ খাই না স্যার। স্যার আমি খাই না স্যার। কি আমি স্বপ্ন দেখিলাম? সালা মদ হচ্ছে আমার জীবন।
তুই হলি আমার সব কিছু, তোকে ছাড়া আমি বাঁচব না।
আরে প্রশান্ত, তুই Two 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 two
sir আপনি?
ছি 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 ছি, তুই মদ খাচ্ছিস? হ্যাঁ, ছি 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 ছি। আমার যত স্টুডেন্ট আছে সব চাকরি করছে, কেউ ডাক্তার, আর তুই শেষে মদ খেয়ে মাতলামি করছিস।
ধর মারা, আমাকে শালা জ্ঞান দিতে এসছে। মদের মতো তোরা কি বুঝলি না? বালের মাস্টার হয়েছে আমার, মারা কাদা দিয়ে দেবো ফট এখান থেকে, ফাল না মারা গায়ে শালা কাদা দিয়ে দেবো শালা ফট। আর কোনোদিন শালা আমাকে জ্ঞান দিতে আসবি না। মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি?
মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি।